বাংলার আবাস যোজনার টাকা ইতিমধ্যেই রাজ্যের সমস্ত গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম কিস্তিতে 60,000 টাকা করে পাঠানো হয়েছে। তো বাকি কিস্তির 60,000 টাকা আপনারা কবে নাগাদ পাবেন এবং যারা এখনও পর্যন্ত এই প্রকল্পের এক টাকাও ব্যাংক অ্যাকাউন্টে পাননি তারাই বা কবে নাগাদ এই প্রকল্পের টাকা পাবেন, এই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়ালিভাবে কী আপডেট দিয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, Banglar bari প্রকল্পের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল Banglar bari প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, প্রথমত 60,000 টাকা করে দুই কিস্তিতে এই প্রকল্পের টাকা সবার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ প্রথমত 60,000 টাকা করে অনেকের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে। 12 লক্ষ উপভোক্তাকে Banglar bari প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছে, কেন্দ্রের কাছে 1,71,000 কোটি টাকা পাওনা রয়েছে। সব কিছুতেই শেষ বসাচ্ছে কেন্দ্র, রাজ্য কিছুই পায় না। তবে বাংলার আবাস যোজনার টাকা দেওয়া শুরু করলো রাজ্য সরকার। নবান্নে 42 জনের হাতে প্রথম কিস্তির 60,000 টাকার চেক তুলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলতি বছরের মধ্যেই এই প্রকল্পের টাকা সমস্ত গ্রাহকরাই পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা, পরবর্তীকালে ধাপে ধাপে বাকিদেরও এই প্রকল্পের টাকা পাঠিয়ে দেওয়া হবে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন অফিসিয়ালিভাবে ঘোষণা করেছেন যে আমরা কথা দিয়েছি, তাই 12 লক্ষকে আমরা অলরেডি এই প্রকল্পের টাকা পাঠিয়ে দিয়েছি। অর্থাৎ 1,20,000 টাকাতে দুই কিস্তিতে 60,000 টাকা অলরেডি 12 লক্ষ গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। তো বাকি যে 60,000 টাকা রয়েছে সেই টাকাও আপনারা এই বছরের মধ্যেই, অর্থাৎ 31শে ডিসেম্বরের মধ্যেই প্রত্যেকেই ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং যারা এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকা এক টাকাও ব্যাংক অ্যাকাউন্টে পাননি তারাও 31শে ডিসেম্বরের মধ্যে, দেখুন পরিষ্কার বলা রয়েছে, 31শে ডিসেম্বরের মধ্যেই সকলের অ্যাকাউন্টে এই বাংলার আবাস যোজনার টাকা কিন্তু ঢুকে যাবে, এমনটাই ঘোষণা করেছে রাজ্য সরকার। অলরেডি 7,200 কোটি টাকা রিলিজ করা হয়েছে। এই 7,200 কোটি টাকা 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তিতে 60,000 টাকা করে কিন্তু ঢুকে গিয়েছে। তো তবে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা ধৈর্য হারাবেন না। যাদের নাম এই বাংলার আবাস যোজনার লিস্টে রয়েছে তারাও কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন এবং আপনারা কিন্তু এই ডিসেম্বর মাসের 31 তারিখের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা ব্যাংকে গিয়ে চেক করবেন, যারা পেয়েছেন তারা বাকি টাকাও পাবেন এবং যারা পাননি আপনারা ব্যাংকে গিয়ে চেক করতে থাকবেন, আপনাদের এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।